নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে ভিডিও দেখেই বুঝতে পারছো যে আজকে কি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বাবুর জন্মদিনে সকাল থেকে সারাদিন কি কি করলাম ওই ভিডিওটা নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। আজকে বাবুর জন্মদিনে ও যা যা খেতে ভালোবাসে সেই সেই খাবার বানানো হয়েছে। সকালে পিটাই পরোটা আর মটরের তরকারি বানিয়েছিলাম। এখন আমরা রেডি হয়ে গেছি, মন্দিরে পুজো দিতে যাব। আর এইখানে আমারও ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর আমি বেশি বকর বকর করব না। চলো ভিডিওটা সবাই দেখতে থাকো।
হয়ে গেছে। না, সুন্দর হয়। তোমার হাত যেমন তুমি তেমনই রাখো। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে। এদিকে তাকা তাকা, হাতগুলো কেন?
শ্রী সাহা সোধা নমস্তুতে এষ পুষ্পাঞ্জলি ভগবতী জয় দুর্গা ওই নম।
আমার তিনজনকে দেখাও। সাহা সুধা নমস্তুতে এস পুষ্পাঞ্জলি ভগবতী জয় দুর্গা।
হ্যাঁ, দুর্গাকে দিয়ে দাও।
হুম, দুর্গা।
ঠিক আছে,
হ্যাঁ,
বল নম খর্বঙ্গ তুলসীদনাং গজেন্দ্র বদনাং লম্বোদরং সুন্দরং পরিসন্ধ মধুগন্ধ দুগ্ধ গণ্ড বিদা বিদারৈ সৌবং সিদ্ধি কামুদং গণপতয়ে দাং গণেশায় নমঃ।
নম কলঙ্ক তুলসী গজেন্দ্র বদনা লম্বোদর সুন্দর দুগ্ধ শুভ সিদ্ধি কামদা গণপতয়ে গণেশায় নমঃ।
দাও, গণেশকে দিয়ে দাও।
দুপুরে বাবুর পছন্দেরই সব খাবার হয়েছে, দেখে নাও তোমরা সবাই। এগুলো বাবু খেতে খুব ভালোবাসে, তাই জন্য দুপুরে এগুলোই বানিয়েছি।
আমাদের কেক কাটার আগে বাবুকে সবাই আশীর্বাদ করে নিল। এ দেখো তার পাপা আশীর্বাদ করছে। এবার আমরা সবাই আশীর্বাদ করব একে একে।
টাটা বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবে, কমেন্ট করে জানাতে কেউ কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।